এই এত সুন্দর জিনিসটা করে আমার যে এতটা মন ভালো হয়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি। কালকে আমার বর দুটো রসগোল্লা নিয়ে এসেছিলো, তো ওই জন্য এই মিষ্টির প্যাকেটটা কী করবো কী করবো, আমি অনেকদিন ভাবছিলাম যে পাখিদেরকে খাবার আর জল দেবো না, কেন এত গরমে কোথায় খাবার পাবে, কোথায় জল দেবো, তার থেকে আমি একটু একটা জানলায় রাখবো। তো এই যে আমাদের মাথার ধারে যে জানলাটা, সেই জানলাটার মধ্যে আমি একটা বাটির মধ্যে চাল রেখেছিলাম আর একটা কাপের মধ্যে একটা জল রেখেছিলাম। আর এটা না আমি এক হাতে করতে পারবো না বলে আমি অল্প অল্প করে ছোটো ছোটো ক্লিপ করে নিয়ে নিয়েছি। এই যে এই কমলা বাটিতে জল রেখেছি আর ওই বাটিতে আমি চাল দেবো, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমার লাগানো পুরো ফিট, একটা দড়ি দিয়ে লেগেছে, একটা তার দিয়ে লেগেছে। আর চাল দেওয়ার সিস্টেম হলো এই যে এইখানটাতে তো ছোটো ছোটো গ্রিল করেছে আমাদের আন্ডা পুন্ডা বাচ্চার জন্য, একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে গিয়ে এই চালটা পুরো ঢেলে দিচ্ছি। আর এক হাতে ধরে এক হাতে কাজ করাটা অন্যরকমের ব্যাপার হয়ে যায়। আর আমি বোতল দিয়ে জল দেবো। আমার এটা করে খুব মজা এসেছে। আমি দেখি কয়দিন ধরে দেখছি, দেখি আজকেই করলাম এটা, তো দেখি যদি করা যায় তো খুব ভালো। এই যে জল দিয়ে দিলাম পুরো ভরে। তো পাখিরাও সবাই আমাদের নিচে তো কুকুর বিড়ালদের জন্য জল অবশ্যই থাকে, এই জন্যই পাখিদের জন্য ছোট্ট একটা উপায় নিয়েছি। তো এটা কেমন লাগলো তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে please like and share and subscribe করে দিও। তো টাটা, বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।